সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবৎ গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসত্যা নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপ্রাপ্য মোক্ষ ইস্যামী মাহুচ ওম তৎস অম তৎস অম তৎস ও নম হরে কৃষ্ণ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ যোগ শ্লোক এক অর্জুন উবাস যে শাস্ত্র বিধি মুজ যে শ্রদ্ধায়া নীতা তেশাম নিষ্ঠা তু কা কৃষ্ণ সপ্তমাহ রাজম গীতার গান অর্জুন কহিলেন শাস্ত্রবিধি নাহি জানে কিন্তু শ্রদ্ধান্বিত যজন করায় যারা তার হিত তার কৃষ্ণ সত্য রজতম বিস্তার কহত সেই অনুবাদ অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্র বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেব দেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক রাজসিক না তামসিক তারপর চতুর্থ অধ্যায়ের উনু চত্বরিংশতম শ্লোকে বলা হয়েছে যে কোনো বিশেষ ধরনের আরাধনার প্রতি শ্রদ্ধাবান হলে কালক্রমে জ্ঞান লাভ হয় এবং পরাশান্তি ও সমৃদ্ধির পরম সিদ্ধি লাভ করা যায় ষোড়শ অধ্যায়ের সিদ্ধান্তে বলা হয়েছে যে যারা শাস্ত্র নির্দেশিত বিধির অনুশীলন করে না তাদের বলা হয় অসুর এবং যারা শ্রদ্ধা সহকারে শাস্ত্রের অনুশাসনাদি মেনে চলেন তাদের বলা হয় সুর বা দেব এখন প্রশ্ন হচ্ছে কেউ যদি শ্রদ্ধা সহকারে কোনো নীতির অনুশীলন করে যার উল্লেখ শাস্ত্রে নেই তার কি অবস্থা অর্জুনের মনের সংশয় শ্রীকৃষ্ণকে দূর করতে হবে যারা একটি মানুষকে বেছে নিয়ে তার উপর বিশ্বাস অর্পণ করে এক ধরনের ভগবান তৈরি করে নেয় তারা কি সত্যগুণ রজগুণ কিংবা তমগুণের বশবর্তী হয়ে আরাধনা করতে থাকে ওই ধরনের লোকেরা কি জীবনের সিদ্ধিলাভের পর্যায়ে উপনীত হয় তাদের পক্ষে কি যথার্থ জ্ঞান লাভ করে পরম সিদ্ধির স্তরে উন্নীত হওয়া সম্ভব যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না কিন্তু শ্রদ্ধা সহকারে বিভিন্ন দেবদেবীর পূজা পূজা দেবীর ও মানুষের করে তারা কি তাদের প্রচেষ্টায় সাফল্যমণ্ডিত হতে পারে অর্জুন শ্রীকৃষ্ণকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করছেন শ্লোক দুই শ্রী ভগবান উবাস ত্রিবিধা ভবতী শ্রদ্ধা দেহিনামসা স্বভাবজা সাত্বিকী রাজসী চৈব তামসী চেতিতাম শ্রীনু শ্রী ভগবান কহিলেন স্বভাবত তিন নিষ্ঠা শ্রদ্ধা সেদেহী সাত্বিকী রাজসী আর তামসী গভীর বিবরণ কহিতার সুনদী আমন যার যেবা শ্রদ্ধা হয় গুণের কারণ অনুবাদ শ্রী ভগবান বললেন দেহিদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ করো তাৎপর্য যারা শাস্ত্র নির্দেশিত বিধি সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও আলস্য বা বৈমুখ্যবশত এই সমস্ত বিধির অনুশীলন করে না তারা জড়া প্রকৃতির বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয় তাদের পূর্বকৃত সত্যগুণ রজগুণ অথবা তমগুণাশ্রিত কর্ম অনুসারে তারা বিশেষ ধরনের প্রকৃতি অর্জন করে প্রকৃতির বিভিন্ন গুণাবলীর সঙ্গে জীবের আসঙ্গ চিরকাল ধরেই চলে আসছে যেহেতু জীবসত্ত্বা জড়া প্রকৃতির সঙ্গে সংশ্লিষ্ট হয়ে আছে সেই জন্য জড়গুণের সঙ্গে তার আসঙ্গ অনুসারে সে বিভিন্ন ধরনের মানসিকতা অর্জন করে থাকে কিন্তু যদি সে কোনো সঙ্গ লাভ করে এবং তার নির্দেশিত অনুশাসনাদি ও শাস্ত্রাদি মেনে চলে তাহলে তার প্রকৃতি বদলাতে পারা যায় ক্রমশ সেভাবেই মানুষ তম থেকে রজ কিংবা রজ থেকে সত্ত্বে তার অবস্থার উন্নতি সাধন করতে পারে এই থেকে সিদ্ধান্ত হয় যে প্রকৃতির কোনো এক বিশেষ গুণের প্রতি অন্ধবিশ্বাসের ফলে মানুষ পূর্ণ সার্থকতার পর্যায়ে উন্নীত হতে পারে না সব কিছুই সতর্কতার সঙ্গে বুদ্ধি দিয়ে সদ্গুরু সান্নিধ্যে বিবেচনা করতে হয় এভাবেই মানুষ প্রকৃতির উচ্চতর গুণগত পর্যায়ে নিজের অবস্থার পরিবর্তন সাধন করতে পারে শ্লোক তিন সত্ত্বানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতী ভারত শ্রদ্ধাময় অম পুরুষ নিজ নিজসত্তা অনুরূপা শ্রদ্ধা সে ভারত শ্রদ্ধাময় পুরুষ যে শ্রদ্ধা যে অনুবাদ হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান তাৎপর্য প্রতিটা মানুষেরই সে যেই হোক না কেন কোনো বিশেষ ধরনের শ্রদ্ধা থাকে কিন্তু তার স্বভাব অনুসারে সেই শ্রদ্ধা সাত্ত্বিক রাজসিক অথবা তামসিক হয় এভাবেই তার বিশেষ শ্রদ্ধা অনুসারে সে এক এক ধরনের মানুষের সঙ্গ করে এভাবেই তার বিশেষ শ্রদ্ধা অনুসারে সে এক এক ধরনের মানুষের সঙ্গ করে এখন প্রকৃত ঘটনা হচ্ছে যে পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে প্রতিটি জীবই মূলত পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশবিশেষ তাই মূলত প্রতিটি জীবই জড়া প্রকৃতির এই সমস্ত গুণেরতির কিন্তু কেউ যখন পরমপুরুষোত্তম ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যায় এবং বদ্ধ জীবনে জড়া প্রকৃতি সংস্পর্শে আসে তখন সে বৈচিত্র্যময় জড়া প্রকৃতির সঙ্গ অনুসারে নিজের অবস্থান গড়ে তোলে তার ফলে তার যে কৃত্রিম বিশ্বাস ও উপাধি তা জড় জাগতিক কেউ যদিও কতগুলি সংস্কার বা ধারণার বশবর্তী হয়ে পরিচালিত হতে পারে কিন্তু প্রকৃতপক্ষে সে হচ্ছে নির্গুণ বা গুণাতি তাই পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তাকে তার জন্ম জন্মান্তরে সঞ্চিত জড়কলুষ থেকে মুক্ত হতে হবে সেটি হচ্ছে নির্ভয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার একমাত্র পন্থা কৃষ্ণ ভাবনামৃত কৃষ্ণ ভাবনামৃত যিনি লাভ করেছেন তিনি নিশ্চিতভাবে সিদ্ধ স্তরে অধিষ্ঠিত হবেন কিন্তু কেউ যদি আত্মজ্ঞান লাভের পন্থা অবলম্বন না করেন তাহলে তিনি অবশ্যই জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে পরিচালিত হবেন এই শ্লোকে শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস কথাটি খুবই গুরুত্বপূর্ণ শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাসের প্রথম উদয় হয় সত্যগুণের মাধ্যমে কারো শ্রদ্ধা দেবদেবীর প্রতি অথবা মন গড়া কোনো ভগবান কিংবা কোনো কোনোরকম মৌলিক কল্পনার প্রতি থাকতে পারে এই যে সুদৃঢ় বিশ্বাস তা জড়োজগতে সত্যগুণের কর্ম থেকে উদ্ভূত কিন্তু জড়জাগতিক বদ্ধ জীবনে কোনো কাজই পরিপূর্ণভাবে পরিশুদ্ধ নয় সেগুলি হয় মিশ্র প্রকৃতির সেগুলি শুদ্ধ সত্ত্ব সম্পন্ন হয় না শুদ্ধ সত্য হচ্ছে অপ্রাকৃত সেই শুদ্ধ সত্ত্বে পরম পুরুষোত্তম ভগবানের যথার্থ প্রকৃতি উপলব্ধি করতে পারা যায় কারও শ্রদ্ধা যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ সত্ত্বে প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা জড়া প্রকৃতির যে কোনো গুণের দ্বারা কলুষিত হতে পারে জোড়া প্রকৃতির কলুষিত গুণগুলি হৃদয়ে বিস্তার লাভ করে অতএব জোড়া প্রকৃতির বিশেষ কোনো গুণের সংস্পর্শে হৃদয়ের স্থিতি অনুসারে জীবের শ্রদ্ধার প্রকাশ হয় বুঝতে হবে যে কারো হৃদয় যদি সত্যগুণের দ্বারা প্রভাবিত থাকে তাহলে তার শ্রদ্ধা হবে সাত্ত্বিক তার হৃদয় যদি রজগুণের দ্বারা প্রভাবিত থাকে তাহলে তার শ্রদ্ধা হবে রাজসিক এবং তার হৃদয় যদি তমগুণের দ্বারা প্রভাবিত থাকে বা মহাৎসন্ন থাকে তাহলে তার শ্রদ্ধা হবে সেই রকমই কলুষিত এভাবেই এই জগতে আমরা ভিন্ন ভিন্ন রকমের শ্রদ্ধা বা বিশ্বাস দেখতে পাই এবং ভিন্ন ভিন্ন বিশ্বাসের থেকে নানা রকম ধর্মের উদয় হয়েছে ধর্ম বিশ্বাসের যথার্থ তত্ত্ব শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত কিন্তু হৃদয় কলুষিত হয়ে পড়ার ফলে ভিন্ন ভিন্ন ধর্ম বিশ্বাসের উদয় হয় এভাবে ভিন্ন ভিন্ন বিশ্বাস অনুসারে নানা রকম উপাসনা পদ্ধতির উদ্ভব হয়